আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের এ পর্যন্ত তিনটি ধাপে ডিসেম্বর 2024-এ বেতন পে করা হয়েছে। এখন বাকি আছে চতুর্থ এবং পঞ্চম ধাপ। তো চতুর্থ ধাপের ব্যাপারে আজকে যে নিউজটা হচ্ছে, আজকের ভিতরে আজকে ইনশাল্লাহ চতুর্থ ধাপের বেতন ঢুকবে। তো যে সমস্ত শিক্ষক কর্মচারী চতুর্থ ধাপের বেতন পাওয়ার আশায় আছেন তারা আজকে চেক করবেন ইনশাল্লাহ, হয়তো 2টা 3টার ভিতরে বা 4টা 5টার ভিতরে আপনাদের মেসেজ না আসলে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা চেক করে নেবেন আপনার অ্যাকাউন্টে যাদের যার যার ফোনে এই ই জনতা অ্যাপস আছে সেটার মধ্যে চেক করে নেবেন। তো আপনারা তারা এখন দেখতে পাবেন। অনেক সময় SMS আসে না, কিন্তু দেরিতে আসে। তো আপনাদের জন্য নিউজ যেটা হচ্ছে, দেখেন দৈনিক শিক্ষা আজকে যে নিউজটা হচ্ছে ইএফটিতে mpo বা চতুর্থ ধাপের বেতন মেসেজ আজ। তো যে সমস্ত শিক্ষক কর্মচারী ৮,০০০ প্রায় ৮,২০০ জনের বেশি শিক্ষক কর্মচারী ইএফটির জন্য সিলেক্টেড হয়েছেন, তাদের তথ্যগুলোও কিন্তু ibas+ থেকে মানুষের পাঠিয়েছে, মানুষের সেটা বেতন প্রস্তাব করেছে এবং সেটা শিক্ষকদের যে অ্যাকাউন্টে বেতন আসার প্রসেস সেটা আজকে ইনশাল্লাহ আসবে। তো পঞ্চম ধাপের যে শিক্ষক কর্মচারী আছেন তাদের ব্যাপারে এখনও নির্দেশনা আসে নাই বা ওরকম এই স্পেসিফিক কোনো কিছু বলা নেই। যেহেতু মাসিক কর্মকর্তারা আজকে থেকে ছুটিতে থাকবে, সুতরাং পঞ্চম ধাপেরটাও আগামী সপ্তাহ হবে বলেই মনে হয় না। আর জানুয়ারি যে বেতন সেটাও এই সপ্তাহের ভিতরে হওয়ার কথা ছিল, সেটা এই সপ্তাহ হবে না, আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের ভিতরে। কারণ মাসিক যে উদ্বোধন কর্মকর্তারা আছে যারা eft বেতন নিয়ে কাজ করেন তারা এখন ছুটিতে। তো এটা হচ্ছে গতকালের নিউজ অনুযায়ী আর কি। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। All the best today.